1000-1200 চ্যাপ্টার ক্লোজ। মার্কেটে আগুন ধরিয়েছে এই প্রকল্প। এখন থেকে অ্যাকাউন্টে ঢুকবে ৫০০০ টাকা। প্রতি মাসে মাসে পাবেন সেই টাকা। আর বোঁচকা কাঁধে অফিস ছুটতে হবে না, বাড়িতে বসে আয়েশে দিন কাটাতে পারবেন। এই প্রকল্পের নাম কি, কারা পাবেন এর সুবিধা, কিভাবে করবেন আবেদন, দেখুন। রাজ্যবাসীদের জন্য আরো বড় সুখবর, এবার থেকে অ্যাকাউন্টে ঢুকবে ৫০০০ টাকা। বাংলার মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসার পর থেকে দুহাত খুলে আশীর্বাদ দিচ্ছেন। একের পর এক প্রকল্প চালু করে আম জনতার মুখে হাসি ফুটিয়েছেন। কখনো লক্ষ্মীর ভান্ডার, তো কখনো আবার কন্যাশ্রী, স্বাস্থ্যসাথী সহ একাধিক প্রকল্প। তবে এর মধ্যেই সবচেয়ে জনপ্রিয় হচ্ছে লক্ষ্মীর ভান্ডার, যার তুলনা কারোর সাথেই করা যায় না। একমাত্র এই প্রকল্পের হাত ধরে বাংলার মা বোনেদের মুখে খুশির ঝিলিক দেখা যাচ্ছে। বাংলার নারীরা কিছুটা হলেও স্বাবলম্বী হতে পেরেছে। তবে এবার লক্ষ্মীর ভান্ডারকে টক্কর দিচ্ছে আরও একটি প্রকল্প, যেখান থেকে মাস গুনে পাওয়া যাবে ৫০০০ টাকা। কি শুনে ভিমরি খেলেন? তবে এটাই সত্যি। আর এই প্রকল্পের নাম হচ্ছে সমুদ্র সাথী প্রকল্প। এই প্রকল্পের হাত ধরে রাজ্যবাসীদের ভাগ্য বদলে যাবে। তবে প্রশ্ন হচ্ছে, এই প্রকল্পের টাকা কারা পাবেন, এর সুবিধাগুলোই বা কি কি, একে একে দেখে নিন সমস্তটা। সবার আগে জেনে নিই কি এই সমুদ্র সাথী প্রকল্প। তবে মা বোনেরা, আগেই বলে দিই, এই প্রকল্প কিন্তু আপনাদের জন্য নয়, এটা শুধুমাত্র মৎস্যজীবীদের জন্য। আমাদের রাজ্যে বয়স্ক থেকে শুরু করে ছাত্রছাত্রী, মেয়েদের মধ্যে নানান রকমের প্রকল্প রয়েছে। তবে যারা দিন আনে দিন খায় তাদের কি হবে? বিশেষ করে মৎস্যজীবীদের যখন কাজ না থাকে তখন তারা কি করবে? আসলে ১৫ এপ্রিল থেকে শুরু করে ১৪ জুন পর্যন্ত টানা ৬১ দিন সামুদ্রিক মৎস্যজীবীরা মাছ ধরতে যেতে পারে না। কারণ এই সময় সমুদ্রের আবহাওয়া সংক্রান্ত সমস্যা থাকার ফলে সমুদ্রে না নামার নিষেধাজ্ঞা জারি করা থাকে। কিন্তু সমস্যা হয়ে দাঁড়ায় ২ মাস মাছ ধরতে না যাওয়ার ফলে মৎস্যজীবীরা বেকার হয়ে বসে থাকেন। আর এই ২ মাস মৎস্যজীবীদের যাতে কোনো অসুবিধে না হয় সেটা ভেবে এই প্রকল্প তৈরি। এই প্রকল্পের হাত ধরে মৎস্যজীবীরা আর্থিক দিক থেকে কিছুটা হলেও স্বস্তি পায়। এখন প্রশ্ন হচ্ছে, এই সুবিধা পেতে গেলে কি কি শর্ত মানতে হবে? ১, আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। ২, সেই সাথে পেশাগত দিক থেকে আবেদনকারীকে মৎস্যজীবী হওয়া আবশ্যক। ৩, এই প্রকল্পের সুবিধা শুধুমাত্র পূর্ব মেদিনীপুর, উত্তর ২৪ পরগনা এবং দক্ষিণ ২৪ পরগনার মৎস্যজীবীদের জন্য প্রযোজ্য। এবার দেখুন সমুদ্র সাথী প্রকল্পে কি কি সুবিধা রয়েছে। আপনাদের আগেই জানিয়েছি, এই প্রকল্পের হাত ধরে ৫০০০ টাকা করে আপনার অ্যাকাউন্টে ঢুকবে। ২, এই প্রকল্পের উপভোক্তা টানা ২ মাস ৫০০০ টাকা করে পাবে। ৩, এখানে মৎস্যজীবীদের কোনো বয়স উল্লেখ করা নেই। আপনি যে কোনো বয়সের মৎস্যজীবী হন না কেন এই প্রকল্প